একটি খুবই পিছিয়ে পড়া অনুন্নত গ্রামে বড় শহর থেকে তিনজন মানুষ এসেছিলেন কোনো একটা বিষয়ের উপর সার্ভে করার জন্য। ওনারা ওখানে দশ দিন থেকেও ছিলেন। এখন ওই গ্রামটা এতটাই পিছিয়ে পড়া, এতটাই অনুন্নত যে গ্রামে রাস্তাঘাট, ঘরে ঘরে ইলেকট্রিসিটি, গ্যাস এসব কিচ্ছু নেই। এমনকি দৈনন্দিন জীবনে আমাদের যে জিনিসপত্রগুলো কাজে লাগে সেই সব জিনিসপত্রগুলো কেনার যে দোকানপাটি সেগুলো গ্রামে কিংবা গ্রামের আশেপাশের জায়গাগুলোতে নেই। এখন বুঝতেই পারছো গ্রামটা কতটা অনুন্নত বা কতটা পিছিয়ে পড়া। এমনকি ওই গ্রামে শতকরা দশ পার্সেন্ট মানুষই শিক্ষিত। তো যাই হোক, এই গ্রামে ওই বড় শহরে তিনজন মানুষ দশ দিন থেকে সার্ভে করে সেখান থেকে চলে যাচ্ছে। এখন চলে যাওয়ার সময় গ্রামের কিছু লোক এক্সাইটেড ভাবে জিজ্ঞাসা করলেন, বাবুরা আপনারা তো আমাদের গ্রামে থাকলেন অনেকদিন, আপনারা বলুন না আমাদের গ্রামটা কেমন লাগলো আপনার? প্রথম যে বাবু সে বলছে, আরে ধুর, তোমাদের গ্রামটা খুবই পিছিয়ে পড়া, খুবই অনুন্নত, আমার একদম ভালো লাগেনি, রাস্তাঘাট নেই, তোমাদের ঘরে এখনো পর্যন্ত ওই টুনটুনি আলো জ্বলে, লম্ফ জ্বলে, ইলেকট্রিসিটি নেই তোমাদের ঘরে ঘরে, আমার একদম ভালো লাগেনি। সেকেন্ড বাবু সে বলছে, তোমাদের ঘরে তো এখনো পর্যন্ত কাঠে কয়লাতে রান্না হয়, তোমাদের ঘরে ঘরে গ্যাসও নেই, আরে তোমাদের যে একটু দোকানপাটি থাকবে আশেপাশে, কোনো একটা জিনিস দরকার হবে কিনবো, সেটাও আমাদের অসুবিধা হয়েছে অনেক, তোমাদের গ্রাম আমাদের একেবারেই ভালো লাগেনি, তোমরা খুব পিছিয়ে আছো। এখন তিন নম্বর বাবুটাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার কেমন লাগলো? বাবুটা বললো, আমার খুব ভালো লেগেছে, তোমাদের কিছু মানুষের সাথে আমার আলাপ হয়েছিল, তারা কিন্তু যথেষ্ট শিক্ষিত, তোমরা খুব বড় মনের মানুষ, তোমাদের খুব সুন্দর একটা বড় মন আছে, তোমাদের গ্রামে ফ্রেশ অক্সিজেন আছে, তোমাদের গ্রামে কংক্রিটে পুরো গ্রামটা ঢেকে যায়নি। এভাবে সে কিছু পজিটিভ দিক বলল। এখন একটু ভালোভাবে চিন্তা করলে বুঝতে পারবে যে একটা মানুষ যতই খারাপ হোক না কেন তার মধ্যে কিছু পজিটিভ গুণ বা কোয়ালিটি থাকে। সেই কোয়ালিটিটা যদি তখন কেউ একটু বাড়িয়ে বলে, একটু প্রশংসার সাথে বলে, তখন হতে পারে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়, বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়েছে, এটাই প্রকৃতির নিয়ম যে সেই মানুষটা আস্তে আস্তে ভালোর পথে এগিয়ে গেছে। ঠিক তেমনভাবেই এই যে মানুষটা বলল যে তোমাদের গ্রামটা আমার খুব ভালো লেগেছে, তোমাদের গ্রামে কিছু মানুষ আছে যারা খুব শিক্ষিত, বাকি মানুষরা কি বলে যেত, এর আগেও যারা এসেছে তারাও বলে যেত তোমাদের গ্রামে সবাই অশিক্ষিত, কিন্তু ওই যে টেন পার্সেন্ট আছে শিক্ষিত সেটাই সে তুলে ধরেছে। এখন ওই টেন পার্সেন্ট মানুষ যারা শিক্ষিত তারা ভাবলো যে হ্যাঁ সত্যি আমরা তো শিক্ষিত, আমরা বাকিদেরকেও শিক্ষিত করব, তাহলে আমাদের গ্রামটা আরও শিক্ষিত হবে, সবাই শিক্ষিত হবে, আমরা আমাদের ছেলেমেয়েকে স্কুলে পাঠানোর চেষ্টা করব, আমরা ফাঁকা সময়ে অন্য ছেলেমেয়েদেরকে পড়াবো, আমরা চিঠি লিখবো, আমরা উপর মহল পর্যন্ত পৌঁছাবো যে আমাদের গ্রামে রাস্তা দরকার, আমাদের ঘরে ঘরে ইলেকট্রিসিটি দরকার। তখন তারা সংঘবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে সবাই মিলে গ্রামটাকে ভালো রকম একটা উন্নত করার চেষ্টা করলো। দেখা গেল আগামী পাঁচ বছরের মধ্যে তাদের গ্রামটা সত্যিই আগের থেকে অনেক বেটার পজিশনে চলে এলো। ঠিক এমনভাবেই তোমার জীবনেও কিছু মানুষ থাকবে, যে মানুষগুলো সবসময়তেই হয়তো তোমাকে নেগেটিভ কথাই বলবে, তোমার জীবনে যত নেগেটিভ আছে সব নেগেটিভ কথাগুলো বলবে, কিন্তু কিছু মানুষ থাকবে বা খুব কম মানুষ থাকবে বা একজন মানুষ এমন থাকবে যে মানুষটা তোমার শুধু পজিটিভ দিকটাই বলবে। তাই তুমি যখন কোনো লাইফ পার্টনার চুজ করছো বা কোনো একটা মেয়েকে বিয়ে করো বলে ভাবছো, এমন একটা মেয়েকে বিয়ে করতে চাও, বিয়ে করো বা লাইফ পার্টনার করো বা গার্লফ্রেন্ড করো, যে মেয়েটা তোমার যে পজিটিভ দিকগুলো আছে সেগুলো তোমাকে তুলে ধরবে, বাকিদের সাথে কম্পেয়ার করে বলবে যে হ্যাঁ তোমার মধ্যে এই কোয়ালিটিটা আছে যেটা দেখো বাকি দশজনের মধ্যে নেই, হতে পারে একটু কম, তুমি চেষ্টা করেছো, তুমি পারবে, তোমার দ্বারা হবেই হবে, আমি তোমার সাথে আছি, তুমি চেষ্টা করো। কারণ এখনো পর্যন্ত পৃথিবীতে সিক্সটি পার্সেন্টের অ্যাবভ মানুষ আছে যারা ছেলেরাই কিন্তু নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে, মেয়েরা কিন্তু নিজের পায়ে এখনো পর্যন্ত দাঁড়াচ্ছে না। দাঁড়াচ্ছে, অনেক মেয়ে দাঁড়াচ্ছে, আমি বলছি না যে সবাই নয়, তা নয়, কিন্তু সিক্সটি পার্সেন্টের অ্যাবভ মানুষ আছে যারা ছেলেরাই দাঁড়ায়। তাই ছেলেদেরকে মোটিভেশন দেওয়াটা খুব দরকার, কারণ ছেলেদের মাথায় এত চাপ থাকে, এত রকমের চাপ থাকে যে তারা প্রায় সময় ডিমোটিভেট হয়ে যায়, প্রায় সময় তারা টেনশন করে, প্রায় সময় তারা ডিপ্রেশনে ভোগে, তারা অনেক কিছুতে ভুক্তভোগী হয়। তাই কোনো একটা মেয়ে যদি তার পাশে এসে দাঁড়িয়ে তাকে বলে যে আমি তোমার পাশে আছি, তোমার মধ্যে এই পজিটিভ কোয়ালিটিগুলো আছে, তুমি এটাকে আরও বেটার করার চেষ্টা করো, সে কিন্তু পারবে। তার ভিতরের যে পজিটিভ ঊর্জা সেটা আস্তে আস্তে আরও বেড়ে উঠবে, সে পারবে। তাই এই ধরনের মেয়েদের সাথে কখনোই সম্পর্ক করবে না যারা তোমার নেগেটিভ কোয়ালিটিগুলো বলবে, তোমাকে অধঃপতনে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তোমার কাছ থেকে কি পেলো শুধুমাত্র সেটাই সে দেখবে যে আরে ওর বয়ফ্রেন্ড দিয়েছে দেখো আইফোন দিয়েছে, ওর বয় ওর হাজব্যান্ড দেখো চার চাকা নিয়ে এসে, ওর বয়ফ্রেন্ড ওর আমার বান্ধবীর যে হাজব্যান্ড আছে সে একটা বাইক কিনে দিয়েছে, দামি বাইক, তুমি কেন পারছো না, তুমি কেন পারবে না, তুমি একটা ফেলিওর, তুমি একটা লুজার, তোমাদের আর কিচ্ছু হবে না, এরকম যারা বলছে তাদের থেকে দূরে থাকো, অনেক দূরে থাকো। কিন্তু যে মানুষটা তোমাকে একটু পজিটিভ কথা বলছে, তোমাকে পিঠে হাত রেখে বা হাতে হাত রেখে বলছে যে হ্যাঁ তুমি পারবে, আমি তোমার সাথে আছি, চলো আমরা দুজনে মিলে একসাথে করবো, সেই মানুষটাকে লাইফ পার্টনার করা অত্যন্ত দরকার। তো তোমার জীবনে এরকম লাইফ পার্টনার আছে? তুমি কি এরকম কোনো একটা মানুষ খুঁজে পেয়েছো? এমনকি তোমার কোনো বন্ধু আছে? নিচে কমেন্টে অবশ্যই জানাও। আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না তোমার আশেপাশের মানুষদের সাথে, পরিবারের মানুষদের সাথে, বন্ধু বান্ধবের সাথে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো। এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।